গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলার বনগ্রাম বাজারে দেখা মিলল এক অদ্ভুত চায়ের দোকান। জানা যায় এই দোকানে যেসব কাস্টমার রয়েছে তার মধ্যে বেশিরভাগ কাস্টমার হচ্ছে বহিরাগত। কেন এই দূর দূরান্ত থেকে এত কাস্টমার আসেন, বিশেষ কি রয়েছে এই চায়ের মধ্যে, কিভাবেই বা এই চা বানানো হয়, জানাবো এই ভিডিওতে। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই YouTube and Facebook page channel PTV ফরিদপুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার সাথে রয়েছে আমার এক বড় ভাইয়ের সন্তান জসিম মাতব্বর ও আরেক বোনের ছেলে আমার ভাগিনা সাইফুল। আজ এই চায়ের দোকানের চায়ের স্বাদ আমরা নিজেরা নিব এবং আপনাদেরকে এর স্বাদের যে বর্ণনা সেটা দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, আজ আমাদের গন্তব্য বনগ্রাম বাজার। আমি চ্যানেল পিটিভি ফরিদপুরকে সঙ্গে নিয়েই চলছি। ভাঙ্গা উপজেলা আলগি হরিরহাট বাজার থেকে একটি অটো গাড়ি নিয়ে আল্লাহর নামে রওনা হলাম। যেতে যেতে বলবো আপনারা কোত্থেকে কিভাবে আসবেন। ভাঙ্গা থেকে যারা আসবেন, ভাঙ্গা থেকে বড়ইতলা এসে বড়ইতলা থেকে বনগ্রাম বাজারে আসবেন। বনগ্রামে স্ট্যান্ডের থেকে একটু পিছনে আসলেই হাতের ডাইন সাইডে দোকানটি বাজবে। এবং যারা জয় বাংলা থেকে আসবেন, জয় বাংলা থেকে আসার পরে প্রথমে আসবেন চাঁদহাট বাজার। চাঁদহাট স্ট্যান্ড থেকে আশপতি চৌরাস্তা এবং আশপতি চৌরাস্তা থেকে সরাসরি আলম চেয়ারম্যানের ব্রিজ হয়ে বনগ্রামের বাজার পার হয়ে হাতের বাঁ সাইডে দোকানটি বা গোপালগঞ্জ থেকে যারা আসবেন সরাসরি মুকসুদপুর এসে মুকসুদপুর থেকে একই রাস্তায় বনগ্রাম বাজারে ঠিক একইভাবেই হাতের বাঁ সাইড বনগ্রাম বাজারে এসে জাহিদ টি স্টোর বললেই যে কোনো ব্যক্তি আপনাকে এই দোকানটি দেখিয়ে দেবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অবশেষে দোকানটির মধ্যে চলে আসলাম। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঘটি চা বলি আর তান্দুরি চা বলি, যে যে নামেই পরিচিত, যে সব এলাকায় এই ধারণার চা রয়েছে, আমরা যে নামেই বলি না কেন, তার মধ্যে সর্বোপরি কথা হচ্ছে প্রত্যেকটি এলাকায় একটি করে আকর্ষণের জিনিস থাকে যেগুলো মানুষ সচরাচর চোখে পড়ে না। তো আমাদের আশপাশে এই ধরনের কোনো চায়ের দোকান নেই। বিশেষ করে দুধ চায়ের জন্য মানুষ এত পাগল যে দুধ চা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে দোকান খুঁজে বেড়ায়। কিন্তু এই অজাপাড়াগারে যে এত সুন্দর একটি চায়ের দোকান রয়েছে, যে দোকানটি মানুষ অনলাইনে না দেখলে বিশ্বাস করতো না বা এর স্বাদ উপভোগ করতে পারতো না। আমরা ঠিক একইভাবেই অনলাইনে দেখে এই চায়ের দোকানের ভুক্ত হয়েছি এবং আমরা আগেও কয়েকবার এসেছি, কিন্তু এবার মনে করলাম এই বিষয়টি আমরা যখন অনলাইন থেকে জানতে পারছি তো কিছু লোক হয়তো মিস করবে, তো তাদের এই চায়ের স্বাদ নিয়ে দেওয়ার জন্য আমরা এই ভিডিওটি করেছি। তো ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এখানে এসে থাকলে অবশ্যই এর একটি স্মৃতি আপনার টাইমলাইনে রেখে দেবেন। প্রিয় ভিউয়ার, আমরা এই চায়ের দোকানে যখন আসি তখন বেশ কিছু কাস্টমারের সমাগম দেখতে পাই এবং আমরা এই ভাইয়ের কাছ থেকে যখন জানতে পারলাম যে এখানে কেন এত মানুষ আসে, এই চায়ের কি এমন উপকরণ রয়েছে, আসলে জানতে গেলে তার কথায় জানা যায় যে ভাই আমি যখন করব ঠিক তখন আপনি দেখতে পারবেন যে এখানে আসলে কি রয়েছে, তখনই আপনি বুঝতে পারবেন। তো আপনারা দেখলেন যে এর মধ্যে আসলে কি রয়েছে বা কি দেওয়া হয়েছে, কি কারণে এত দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। তো আমরা কথা আর বাড়াবো না, ইতিমধ্যে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছে। আমরা এখন বাটকামারি বাজারে, ঠিক এখান দিয়ে আমরা আমাদের এলাকায় যাব। তো যাওয়ার পথে আমরা কিছু ফলের দেখা মিলল, যে ফলটি আসলে মানুষের রুচিতে সবসময়ের জন্য এগিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর, ভাঙা হরিহাট বাজার।